তো চলচ্চিত্রকে বিশ্বমানের করতে হলে আপনারা মুখে মুখে বলবেন চলচ্চিত্রকে বিশ্বমানের করব, আর আপনারা ওই এই মার্কো, কেজিএফ, এই অ্যানিমেল ছবি দেখা বলবেন ওই রকম হলিউড বলিউডের মতো ছবি বানাইতে হইব। তা আপনাদের মন মানসিকতা আগে চেঞ্জ করবেন না, আপনাদের মন মানসিকতা আগে সংস্কার করেন, তারপরে আপনারা পথগুলি সংস্কার করেন, তারপর আপনারা এই নিয়ম কানুনগুলি সংস্কার করেন, তারপর আপনারা বলেন এসব কথা।
এই সাইড দিবা না, সাইড দিবা না, সাইড দিবা না কেউ।
আমরা ছবি বানাবো বিদেশে যাইয়া, একটু হোল্ড করেন, আমরা আমরা ছবি বানাবো বিশ্বমানের, কোটি কোটি টাকা খরচ করে দেশ বিদেশে লোকেশন খুঁজা, আর আপনারা এখানে আনলেই বলবেন যে এটা চলবে না, এটা চলবে না, এটা কোন ধরনের কথা?
বক্তব্য শেষ হোক, বক্তব্য শেষ হোক।
আপনারা বলবেন বিশ্বমানের ছবি করতে হবে, আমরা বিশ্বমানের ছবি দিছি আপনাদের। আর এখন আইনে আমরা এই ইয়েতে মন্ত্রণালয়ে আটকায় দিবেন, ওই আর এক প্রোডাকশন হাউসের চামচামি করবেন, এসবিএফ এর চামচামি করবেন, আমি ইয়ে কি জানি বলে চরকি আর আলফা এর চামচামি করবেন আপনারা। আমরা কি ভাসতে আইছি? আমরা সরকারকে ট্যাক্স দেই, আমরা মাগনা ছবি চালাই না।
পাইছি আইছি। ইয়েস। না
আপনারা চাচ্ছেন বাংলাদেশকে সমৃদ্ধ করতে, সেই সাথে চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে। একমাত্র শাকিব খান হিরো, যার ছবি চলে আর কারো ছবি চলে না। যদি যদি শাকিব খান রাগ করে ফিল্ম ছাড়া দেয়, ওই যে বেকার সমিতিগুলি ধ্বংস হয়ে
ইয়েস,
বেকার সমিতি, বেকার সমিতি,
যাবে, বন্ধ হয়ে যাবে।
একদম একদম।
এখন তখন আপনারা কোথায় করবেন সমালোচনা? বৈশা বৈশা কার গুহায় আঙ্গুলি করবেন? এই টাকলা একবারে দেখলাম কয় ফাইটিং ফুটিং, আর বড় ফাইটিং ফুটিং না বল অ্যাকশন মুভি। কথা আগে শিখ, তুই কি পরিচালক, তুই কি বুঝস? তোর ছবিটা গতবার ঈদের দিন নামাই দিছে।
নামাই দিছে। অপমান, অপমান, লজ্জা।
সাকিব শাকিব খানের ছবি তুফান এখনো চারটে হলে চলতেছে, বিশ্ব জুড়ে চলতেছে।
ইয়েস
আগে নিয়ম নীতি সংস্কার করেন, তারপরে যাদেরকে বসাবেন তারা কি ওটার উপযুক্ত কিনা, ওই লেভেলের কিনা, তাদেরকে সেন্সর বোর্ডে মন্ত্রণালয়ে বসান। তারপরে দেশের কথা বলেন, দেশের কথা ভাবেন, সমৃদ্ধ করার কথা বলেন, চামচামি করবেন না, ইন্ডিয়ার রেসপন্সারি করবেন না।
ঠিক।
সার্টিফিকেটের কথা বলেন, সার্টিফিকেট তিনটা দেওয়া হয়েছে,
অনেক অনেক বছর ধরে এই চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য পায়তারা চলছে।
পাঁচটা চলতেছে বাংলাদেশে।
আজকে এদেশে এদেশে আজকে গণতান্ত্রিক সরকার নাই, এদেশে আজকে রাজনৈতিক সরকার নাই, ইন্টারিয়াম গভর্নমেন্ট আছে, সেইখানেও গ্যাঞ্জাম করতেছে ওরা।
ইয়েস,
ওদেরকে ওইখান থেকে আমরা অপসারণ চাই।
ওরা কি চায়? উৎখাত করা হবে, উৎখাত করা হবে।
অপসারণ চাই।
সবাই যদি এক থাকেন তাহলে আজকে এখানে আমরা আজকে আমরা যা দেখাইলাম, পরবর্তীতে হাজার হাজার লোক থাকবে,
আজকে হচ্ছে স্যাম্পল।
আজকে টিজার ছিল, টিজার।
লক্ষ লক্ষ লোক থাকবে, ঠিক আছে? আজকে সাকিবিয়ান।
ইয়েস।